নমস্কার বন্ধুরা, welcome to vlogs with Rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো এটা হচ্ছে মুগ ডাল দিয়ে সাবুর পায়েসের রেসিপি। এই পায়েসটা খেতে খুবই দুর্দান্ত। এটা উপবাসের দিন বা বার করলে বা রুটি পরোটার সাথে খুবই দুর্দান্ত স্বাদের একটা পায়েস। এই পায়েসটা বার করলে সারাদিন খুব পেট ভর্তি রাখে। যদি এই পায়েসটা করে খেতে পারো উপবাসের দিনে পুজোতে, খুবই দারুণ একটা রেসিপি। তো আমি রেসিপিটা বানানোর জন্য প্রথমেই দেখো এখানে সাবু নিয়েছি। সাবুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি সাবুটার মধ্যে জল দিয়ে দেব। খুব বেশি পরিমাণে জল দেব না, এনে ঠিক সাবুর থেকে যেন এক গাঁট উপরে জলটা থাকে এই পরিমাপ করেই আমি এখানে জলটা দিয়ে দেব। দিয়ে জলটা দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দু ঘন্টার জন্য ভিজতে দিয়ে দেবো সাবুগুলোকে। আর এপাশে আমি গ্যাসেতে একটা কড়াই বসিয়ে এক বাটি মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা আমি হালকা করে নেড়ে একটু ভেজে নেব। খুব বেশি ভালা ভাজা হবে না, হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে আর একটা সুন্দর ডাল ভাজার একটা সেন্ট বেরিয়ে আসবে। ঠিক এই পর্যায়ে আমি ডালগুলো নেড়ে চেড়ে এবারে আমার হয়ে গেছে ডালটা। আমি এবার নামিয়ে নেব। নামিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি ডালটা এই যে বাটিয়ে জল দিয়ে আমি এটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে সামান্য পরিমাণ একটু আমি এখানে লবণ অ্যাড করব। লবণটা দিয়ে আমি ডালটা সেদ্ধ হতে দেব। একটু নেড়ে দিলাম, নেড়ে দিয়ে এটা সেদ্ধর জন্য আমি এখানে বসিয়ে দেব। ডালটা দেখো সেদ্ধ হতে এবার যে ফুলে উঠেছে যে ফেনার মতো, এগুলো তুলে ফেলে দিতে হবে। এগুলো সব আমি এইভাবে খুন্তির সাহায্যে তুলে তুলে ফেলে দিচ্ছি। এগুলো কিন্তু তুলে ফেলে দিতেই হয়। মা ঠাকুমাদেরকেও দেখেছি, তাই আমিও করলাম। দিয়ে এইভাবে তুলে ফেলে দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নেব। তো ডালটা কিন্তু খুব একদম গলা গলা করে আমি সেদ্ধ করব না, ডালটা একটু গোটা গোটা থাকবে, কিন্তু এদিকে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখছো ডালটা গোটা গোটাই আছে, কিন্তু এদিকে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে রাখতে হবে ডালটা। এ দেখো ডালটা গোটা গোটা আছে, অথচ সেদ্ধ হয়ে গেছে, একদম ঘাঁটা হয়ে গলে যাবে না। ঠিক এই পর্যায়ে রেখে দেব। দিয়ে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ডালটা নামিয়ে নেব।
ডালটাকে আমি এবার নাবিয়ে নিচ্ছি, আর বেশি সেদ্ধ করব না। ডালটাকে আমি নাবিয়ে নিয়ে এবারে ওই যে সাবুটা ভিজতে দিয়েছিলাম দু ঘন্টা পরে দেখো কত সুন্দরভাবে আমার সাবুটা ফুলে উঠেছে, ভিজে গেছে। দেখো হাতের মধ্যে একদম এ হয়ে যাচ্ছে। এইভাবে সাবুটাকে আমি ভিজিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইতে দু চামচ আমি এখানে ঘি দিয়েছি। ঘিয়ের ওপরে দিয়ে দেবো আমি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা দিয়ে আমি নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি একদম লাল করব না, জাস্ট একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু সাইড করে সরিয়ে দিয়ে ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা দিয়ে নেড়ে চেড়ে আমি এবার ওর মধ্যে দিয়ে দেবো ডাল সেদ্ধটা। সেদ্ধ করা ডালটা ওর মধ্যে দিয়ে দিলাম। সেদ্ধ করা ডালটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবারে ওর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা সাবুগুলো। এই ভিজিয়ে রাখা সাবুগুলো আমি আস্তে আস্তে তুলে ওই ডালের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে নেড়ে চেড়ে ডাল আর সাবু দুটোই খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার ডাল আর সাবুটা দেখো ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি এখানে এবারে দু বাটি পরিমাণ, সরি দু বাটি নয় দেড় বাটি নিয়েছি আমি জল দুধটা। দেড় বাটি আমি এখানে দুধ দেব, দিলাম এক বাটি আর দেব হাফ বাটি। আমি দুধটা দিয়ে সাবু আর ডালের মধ্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখো ডালগুলো গোটা গোটা আছে আর সাবুটাও দেখো এখনও সেই মতো খুব ভালোভাবে এখনও এ হয়নি। সাবুটা দেখবে যখন খুব ভালোভাবে কুক হয়ে যাবে কি সুন্দর কাঁচের বলের মতো হয়ে যাবে। এবারে আমি দিয়ে দেবো এক বাটি পরিমাপ এখানে চিনি। চিনিটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে এবারে সব উপকরণগুলোকে খুব ভালো মতো ফুটিয়ে নেব। দেখো সাবুদানাগুলো দেখছো কত সুন্দর কাঁচের বলের মতো হয়ে গেছে। এবারে আমি এভাবে দিয়ে দেবো এখানে একটু সামান্য ঘি। ঘি দিয়ে আমি এবারে দিয়ে দেবো এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো আর ঘি দিয়ে আমি এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এবারে নামিয়ে নেব।
ঘি আর গরম মশলা দিয়ে আর ফোটানোর দরকার নেই। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দিয়ে এবার শুধু একটু নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে এবারে নামিয়ে নিচ্ছি। আমি দেখো সাবুর পায়েসটা নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে, দেখতেও যেমনি ভালো লাগছে, খেতেও কিন্তু তেমনি সুস্বাদু। তো এটা পরোটা, রুটি সবের সাথেই কিন্তু খুব ভালোভাবে খাওয়া যায় এবং যদি এটা বার করে থাকো তাতেও তুমি এই পায়েসটা বানিয়ে খেতে পারো, অনেকক্ষণ কিন্তু পেটটা ভর্তি রাখে। তো একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইবারও করে দেবেন। আবারও আসবো নতুন রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, টাটা।